শ্রমিকদা, আমরা যখন কলকাতা হাইকোর্টের এইখানে দাঁড়িয়ে আছি, ঠিক এই সময় নবান্ন গেটের সামনে দাঁড়িয়ে আছেন হচ্ছে তিরিশ থেকে বত্রিশ জন জুনিয়র ডাক্তার। তাদের একটাই দাবি, তারা কিন্তু মমতা ব্যানার্জিকে রেসপেক্ট করেছেন, করার পরে কিন্তু তারা সেখানে পৌঁছেছেন, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে ডেকেছেন। কিন্তু যে মূল দাবি, যে লাইভ স্ট্রিমিং করতে হবে, যেখানে কলকাতা হাইকোর্টে হয় বিচারালয়, যেখানে সুপ্রিম কোর্টে হয়, তাহলে মমতা ব্যানার্জি লাইভ স্ট্রিমিং করতে বাধা কোথায়?
সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে লাইভ স্ট্রিমিং যদি করা হয়, পুরো জিনিসটা মিডিয়ার কাছে রেকর্ডেড হয়ে থাকবে। তিনি পরে বয়ান বদল বা অন্য কোনো কিছু ডিসিশন কোনো কিছু তিনি করতে পারবেন না। এক। দ্বিতীয়, আমার যেটা মনে হয়, সরকার পক্ষ থেকে বারবার যেটা বলা হয়েছে, আপনারা দেখেছেন কালকে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও বলেছেন যে রাজনীতির রং এর মধ্যে রয়েছে। আমি মনে করি না কোনো রাজনীতির রং রয়েছে। কোনো রাজনৈতিক নেতা নেত্রীদের লালবাজার অভিযানের পর থেকে ডাক্তাররা কিন্তু তাদের এতে র্যালিতে বা তাদের যেটা তারা প্রতিবাদ করেছেন সেখানে তারা ঢুকতে দেননি। কিন্তু আপনাকে ভুললে চলবে না, আজকে তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তিনি তৃণমূলের হচ্ছে সর্ব মানে সব থেকে বড় নেত্রী। সুতরাং আজকে তিনি যে ওই সিটে বসে রয়েছেন, সব থেকে বড় রাজনীতি তিনি যে করবেন না তার কোনো গ্যারান্টি নেই। এবং যেভাবে আমি আপনাকে এটা বলবো, যেভাবে মা বাবাকে টাকার অফার দেওয়ার যে কথাটা, যেভাবে বয়ান বদল করেছেন মুখ্যমন্ত্রী, তারপরে লাইভ স্ট্রিমিং হয়ে গেলে, ধরুন আজকে তাদের পাঁচ দফি দফা দাবি আছে, আজকে যদি সরকার বলে যে আমরা সব দাবি মেনে নিচ্ছি, কালকের মধ্যে সবকিছু হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে এইভাবে বলে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে তিনি কোনোভাবে ধামাচাপা দিয়ে শান্ত করে তাদেরকে কাজে ফিরতে বললেন, তারা কাজে ফিরে গেল, আবার সময় চলে গেল, কিছুই হলো না। তখন উনি বলবেন না আমি তো বলিনি, আমি বলবো বলেছি যে আলোচনা করে দেখা যাবে বা কিছু একটা ব্যাপার। কিন্তু লাইভ স্ট্রিমিং হলে সেইটা যে তিনি বলেছেন কি বলেননি সেইটা বলার আর কোনো সুযোগ থাকবে না। সরকার যে ধামাচাপা দেবে সেই জায়গাটা আর থাকবে না, যার জন্য সরকারের লাইভ স্ট্রিমিং করতে অসুবিধা, এটা আমার মনে হয়েছে। কারণ তাদের দাবিগুলো যেগুলো রয়েছে খুব স্বচ্ছ এবং পরিষ্কার,
শ্রমিকদা, একটা ছোট্ট প্রশ্ন রাখবো এখানে, এই যে লাইভ স্ট্রিমিং এর কথা বারবার বলছেন জুনিয়র ডাক্তাররা, এটা কি কোনো এভিডেন্স হিসাবে কোর্টে পরবর্তীকালে প্রডিউস করতে পারবে?
অবশ্যই প্রডিউস করা সম্ভব।
আগে কি হতো, এভিডেন্স হিসাবে এটাকে প্রডিউস করলে এটা বলতো যে যাবে না বা যেত না। কিন্তু আপনাদের আমি বলি, বিভিন্ন সুপ্রিম কোর্টের জাজমেন্ট এবং ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্টের পর এরকম বহু ঘটনা আছে যেখানে লাইভ স্ট্রিমিং দেখে বা ঘটনার ভিডিও দেখে ডিসিশন নেওয়া হয়েছে। যদি খুব রিসেন্ট ঘটনাই ধরেন, নওশাদ সিদ্দিকীর বেল যখন ক্যালকাটা হাইকোর্ট অ্যালাউ করেছিল, হাইকোর্ট কিন্তু তখন বলেছিল Joymal justice Joymalya Bagchi division bench যে এই ভিডিওটা কি আছে ওটা চালাতে, এবং সেই ভিডিওটা দুবার তিনবার চালানোর পরে তখন উনি পুরো ঘটনাটা দেখে তারপরে আরো অনেক এভিডেন্স দেখা হয়েছিল, কিন্তু সেই ভিডিওটাকে মানে নেওয়া হয়েছিল। সুতরাং লাইভ স্ট্রিমিংকে এখন যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় এবং it is a part of the evidence. নতুন আইন আসার পর দু হাজার তেইশে বিএনএস বিএনএসএস এগুলো আসার পর it is a part of the evidence বলে গণ্য করা হবে। সুতরাং লাইভ স্ট্রিমিং করে দিলে এটা একটা এভিডেন্স হয়ে থাকবে। এই মামলা মানে দেখা গেল যে উনি যদি কথা দিয়ে কথা না রাখেন, এর জন্য মামলাও হয়ে যেতে পারে এবং তখন এই লাইভ স্ট্রিমিংটাকে অস্বীকার করার কোনো জায়গা থাকবে না। এটা এটা তিনিও জানেন বা তার যারা পরামর্শদাতা তারা তাকে বলেছেন, আমার ধারণা, যার জন্য তিনি এটা করতে চান না। কারণ এই সরকার সবসময় পাল্টি কথা বলে, আজকে একরকম কালকে আরেক রকম। সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এই দাবিগুলো, দেখুন এই ঘটনাকে অনেক আগে মিটিয়ে দেওয়া যেত, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিভাবে আমার মনে হয়েছে, আমার একটা ছোট্ট সলিউশন, তারা যে দাবিগুলো চাইছেন সেগুলো খতিয়ে দেখে দেখুন, সরকারের যদি ভাবমূর্তি স্বচ্ছ হয়, জনগণের ভোটে নির্বাচিত হয় একটা সরকার, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না যে রিগিং হয়েছে কি কি হয়েছে, মানে আমাদের পদ্ধতিটা তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার, তাহলে জনগণের ভোটে মুখ্যমন্ত্রীও নির্বাচিত, প্রতিটা মন্ত্রী নির্বাচিত। আজকে ডাক্তার তারা জনগণের একটা অংশ, জনগণ তাদের সঙ্গে রয়েছে। আজকে যখন তারা দেখতে পাচ্ছেন যে তারা আজকে মুহুর্মুহু এই দাবি করে আসছেন, তাহলে সরকারের উচিত সেটাকে মেনে নেওয়া। সরকারের যদি ভাবমূর্তি সঠিক থাকে, তাহলে সরকারের সঙ্গে যারা গাদ্দারি করছে বলে ডাক্তাররা মনে করছেন, সরকারের সঙ্গে যারা খারাপ কাজ করছে বলে জনগণ মনে করছে, তাদেরকে সরিয়ে দিয়ে বরং তো এই সরকার আরো স্বচ্ছ ভাবমূর্তি ধরে রাখতে পারত। কিন্তু কেন করতে পারছে না? তার কারণ হচ্ছে, আমার যেটা মনে হয়, দুর্নীতির আখড়া পরতে পরতে রয়েছে। নবান্ন অভিযানের পর এমনিতেই মানে চেয়ার টলমল, এখন যদি তাদেরকে সরিয়ে দেওয়া হয়, এই লোকগুলো যদি বাইরে গিয়ে, কারণ আপনারা দেখেছেন ওই যে আলীবাবু তিনি কিভাবে মুখ খুলেছেন, তিনি ডেপুটি সুপার ছিলেন। আজকে ধরো দেখা গেল যে এখানে সরাতে গিয়ে আরো কিছু লোককে সরিয়ে দিতে হলো বা আরো কিছু লোককে সাইড করে দিতে হলো, বলা তো যায় না তারা আবার গিয়ে কোন সত্যি ফাঁস করে দেয়। আবার এতেই বিপদ এত কিছু হচ্ছে, সুপ্রিম কোর্ট অব্দি যেতে হচ্ছে, চৌত্রিশ জন অ্যাডভোকেট নিয়োগ করতে হচ্ছে, মানুষের করের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদেরকে ফিস দিতে হচ্ছে। এরপরে যদি আরো পরিস্থিতি খারাপ হয়। এবং আরো একটা বড় ব্যাপার, ডাক্তাররা যেহেতু বলেছেন যে আমাদের দাবি না মানলে আমাদের আন্দোলন চলবে, দেখা গেল সরকার তাদের কোনো একটা দাবি মানলো না, সেই ক্ষেত্রে ডাক্তাররা বলতেই পারে তাহলে আমরা আন্দোলন চালাবো। সেক্ষেত্রে এইটা হচ্ছে সরকারের মুখ পুড়বে, এমনিতে তো আর কিছু পুড়তে বাকি নেই, কিন্তু লাইভ স্ট্রিমিং হয়ে গেলে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি তারা কথা বলতে চেয়েছে, সুতরাং যা ডিসিশন এখানে হেড অফ the স্টেটকে নিতে হবে, হেড অফ the স্টেটকে নিতে হবে। সুতরাং আজকে যদি তিনি সব দিকটা ঠিক মতন কন্ট্রোল ওই পজিশনে না করতে পারেন, বা সব দিকটা যদি ঠিক মতন দেখা গেল আজকে তিনি একটা কিছু বলে দিলেন, পরবর্তীকালে তিনি সেটা করতে পারলেন না বা তার দপ্তর সেটা করতে পারলো না, তখন তো সেটা নিয়ে আবার জল ঘোলাতে হবে, আবার মামলা মোকদ্দমা হবে, আবার এর থেকে বড় আন্দোলন হতে পারে। সেই জন্য লাইভ স্ট্রিমিং করলে আমার মনে হয় একটা সমস্যা তৈরি হচ্ছে। যদিও আমি খবর পাচ্ছি যে এখনো পর্যন্ত ডাক্তাররা ওয়েট করছেন, নবান্নে উচ্চস্তরীয় বৈঠক চলছে, লাইভ স্ট্রিমিং হলেও হতে পারে, হলেও হতে পারে, যদি হয় আমরা সেটা চোখের সামনেই দেখতে পাবো। কিন্তু আপাতত আমার মনে হয়েছে যে দুর্নীতি এবং অনেক কিছুর পর্দা ফাঁস হয়ে যাবে বলে আপাতত লাইভ স্ট্রিমিংটাতে সরকার না বলছে।
লাইভ স্ট্রিমিং তো বন্ধ করা যাবে ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সিবিআই এর হাতে নাকি পুরো এভিডেন্স চলে এসছে, একটি ভিডিও ফুটেজ এসছে, যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে সেখানে কি কি ঘটনা ঘটেছে তার অনেকটা বড় অংশ সিবিআই এর হাতে চলে এসছে। শুধু নয়, সেই নার্সকে ডেকে তারা জিজ্ঞাসাবাদও করছে এবং একটা বড় লিস্ট তৈরি হয়েছে, যে লিস্টে বিভিন্ন নার্স, ডাক্তার থেকে শুরু করে সবাইকে ডাকা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মনে হয় সিবিআই এইবারে উঠে পড়ে লেগে এই তদন্তের কুলকিনারা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সিবিআই এর সব থেকে শ্রেষ্ঠ অফিসাররা, আমরা যেটুকু পড়েছি সংবাদ মাধ্যমে, আনন্দবাজারে পড়েছি, সব থেকে শ্রেষ্ঠ অফিসার যারা সিবিআই এর, ভারতবর্ষে সিবিআই এর সব থেকে দক্ষ যে চারজন অফিসার, চারজন অফিসারই এই কেসটাতে অ্যাপয়েন্টেড। এই কেসটাতে সেই অফিসাররা, আমি আপনাকে বলছি, সেই পনেরো তারিখ ষোলো তারিখ থেকে যেদিন থেকে হাইকোর্ট রায় দিয়েছে সেই দিন থেকে আজও পর্যন্ত তারা কলকাতায় পোস্টেড রয়েছেন, সমস্ত অন্যান্য কেস ছেড়ে। সুতরাং সিবিআই এই কেসে অগ্রগতি করবে বলে এটা আমার মনে হয়েছে। কিন্তু অগ্রগতি রেট অফ রেট অফ তাদের যে সাকসেস, মানে রেট অফ তাদের যে পারসেপশন বা রেট অফ তাদের যে সাকসেস, সেটা কিন্তু খুব একটা মানে অগ্রগতির দিকে, মানে যদি আপনি ইতিহাস ধরেন তাহলে খুব একটা অগ্রগতির দিকে নেই। কতটা কি করবে আমি এখনো সন্দেহ প্রকাশ করছি। কারণ দেখুন, আপনি যেগুলো বলছেন এগুলো কিন্তু অনেক অনেক খবরের ভিত্তিতে এগুলো আসছে, এগুলোর অথেন্টিসিটি কিছু নেই। সিবিআই কিন্তু মুখ বন্ধ খামে, আমরা জানি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে স্পেশাল বেঞ্চ, সেই বেঞ্চে রিপোর্ট জমা দিয়েছে, সেই খামের মধ্যে কি আছে সেটা মানে প্রধান বিচারপতি কাউকে বলেননি, তিনি দেখেছেন, হয়তোবা স্টেটের লয়াররা জানতেও জানলেও জানতে পারে যদি কপি সার্ভিসের অর্ডার হয়। এছাড়া আর কার নামে কি আছে সেটা বলা যাচ্ছে না, বিভিন্ন তথ্য বিভিন্ন সূত্র মারফত উঠে আসছে। কিন্তু আমার মনে হয় যে এত বড় একটা খুন বা রেপের যে কেস, সেই কেস এত সহজে তদন্ত করে মেটানো সম্ভব নয়, কারণ আপনাকে মনে রাখতে হবে আমাদের দেশের আইন ব্যবস্থা অনুযায়ী ট্রায়ালটা হবে লোয়ার কোর্টে, সুপ্রিম কোর্টে ট্রায়াল হবে না বা হাইকোর্টেও ট্রায়াল হবে না। সুতরাং সেই এভিডেন্স গুলোকে রেখে লোয়ার কোর্টে প্রমাণ করতে হবে যে সেই লোকগুলো দোষী, তাদের সাক্ষী প্রমাণ সঠিকভাবে আনতে হবে এবং সিবিআই কে তাদের বিরুদ্ধে সঠিক প্রমাণ গ্রহণ করে সঠিক জায়গায় রাখতে হবে। আপনি একটা কথা বলুন, মানুষ কেন ক্ষুব্ধ হবে না? আজকে তেত্রিশ দিন হয়ে গেল সিবিআই ইনভেস্টিগেশন করছে, রাজ্য সরকার যে সঞ্জয় রায়কে ধরেছিল, এই কেসে সিবিআই এর আর কি প্রোগ্রেস আছে? আপাত দৃষ্টিতে বাইরে থেকে আপনি কি কোনো প্রোগ্রেস দেখতে পাচ্ছেন? যা কথা শোনা যাচ্ছে সেগুলো ভুয়ো কথা। এবং যদি এতটাই প্রোগ্রেস হয় তাহলে সিবিআই তাদেরকে ডেকে জেরা করে সিবিআই কেন ক্লু ফাইনাল বার করতে পারছে না, কেন তাদেরকে হেফাজতে নেওয়া হচ্ছে না? এবং পাশাপাশি আপনাকে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, সিবিআই এরই দুর্নীতি দমন শাখা, তাদেরকে ক্যালকাটা হাইকোর্ট বলেছিল যে সিট যে রাজ্য সরকার গঠন করেছে সেটা তারা তদন্ত করবে। সেই সন্দীপ ঘোষ ব্যাঙ্কশাল আদালতে যখন তা এই আলিপুর আদালতে যখন তাকে তোলা হলো পরশুদিন, পরশুদিন না কালকে, কালকে যখন তাকে তোলা হলো দেখা গেল যে তীব্র জনরোষ, এত মানুষ, এমনকি তাকে মানুষ জুতো পর্যন্ত ছুড়লো। কিন্তু আপনি একটা অদ্ভুত ভাবে আপনি দেখুন, আমার কি আপনার কি মনে হয় যে মাত্র এই কদিনে সমস্ত তথ্য সিবিআই পেয়ে গেছে, তাকে আর হেফাজতে ফার্দার হেফাজতে নেওয়ার কোনো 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 আবেদন সিবিআই করলো না? এটার মানে হচ্ছে যে সে জেল কাস্টডিতে চলে গেল এবং আমাদের লিগাল টার্মে জেল কাস্টডিতে কেউ যদি চলে যায় সে যে কোনো ওপরের কোর্টে বেল প্রেয়ার করতে পারে। সুতরাং এখন তার একটা ওপেন অ্যাক্সেস হয়ে গেল যে he can মানে প্রেয়ার ফর বেল, বেল দেবে কি দেবে না সেটা পরের ব্যাপার, বাট তার অ্যাক্সেসটা তৈরি হয়ে গেল। তাহলে কি সিবিআই মনে করছে যে সন্দীপ ঘোষ দোষী নয়, বা অন্তত রেপ মার্ডার কেসে কেন তাকে রেপ মার্ডার কেসে হেফাজতে নেওয়া হচ্ছে না, কেন সিপিকে নেওয়া হচ্ছে না? ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল, এরা যে বিভিন্ন সময় বয়ান বদল করছেন বা সিবিআই এর কাছে যাই তথ্য উঠে আসুক না কেন, আর কতদিন সিবিআই এই খেলাটা চালাবে এটা আমারও জানতে ইচ্ছা করে। কারণ আজকে সিবিআই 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 আমরা বলছি, জনগণ কিন্তু সিবিআই এর প্রতিও বীতশ্রদ্ধ। না হলে আপনারা দেখেছেন আরজি করে কিভাবে সিবিআই কেও ধিক্কার জানানো হয়েছিল। এরপরে যদি বিচার না আসে না এই মাসের মধ্যে, এই মাসের মধ্যে যদি সঠিকভাবে সিবিআই তদন্ত না করতে পারে, আমি আপনাকে বলছি এরপরে সিবিআই অফিস ঘেরাও হবে। সাধারণ জনগণ এবং ডাক্তাররা গিয়ে এরপরে ওই সিবিআই অফিস ঘেরাও করবে। কি করছে সিবিআই? সিবিআই আমরা বলছি, আপনারা সবই বলছেন, কিন্তু সিবিআই এর প্রোগ্রেসটা কি? তাদের সব থেকে টপ মোস্ট চারজন অফিসার তারা অ্যাপয়েন্টেড হয়ে তাদের প্রোগ্রেস যদি আজকে এই হয়, কোর্টে তারা বলছে যে আমাদের এখনো প্রোগ্রেস করতে হবে, এখনো দরকার, আজকে তেত্রিশ দিন পার হয়ে গেছে, আর কবে সিবিআই করবে? যতই তথ্য প্রমাণ লোপাট হয়ে যাক, যতই যাই হয়ে যাক, সিবিআই তো বাকি তথ্য প্রমাণগুলোকে সমস্ত সংগ্রহ করতে পারে। কেন সিবিআই কি করছে আমরা বুঝতে পারছি না। আগামী দিনে আমরা সিবিআই এর উপরে ভরসা রাখি, আগামী দিনে ভালো হবে। কিন্তু আমি এটা মনে করি ভয়ঙ্কর ভাব সিবিআই যেন না দেখায়। এবং আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এর আগেও তো বহু কেসে ঢক্কা নিনাদ হয়েছে সিবিআই। এই সিবিআই কেই তো সুপ্রিম কোর্ট খাঁচাবন্দি তোতা বলেছিল একটা সময়। আচ্ছা আপনি বলুন তো, এই সিবিআই কয়লা পাচার থেকে শুরু করে সমস্ত মানে কেসে এই এই সিবিআই তো তদন্ত করেছে। তাহলে আজকে দেখুন পার্থ চট্টোপাধ্যায় তিনি আজকে বেল পেয়েছেন আজকে হাইকোর্ট থেকে, দুদিন আগে অনুব্রত মণ্ডলের মেয়ে বেল পেয়েছেন। তাহলে সিবিআই কি তাদের বিরুদ্ধে আর নতুন কোনোই তথ্য দিতে পারেনি যে কোর্ট তাদেরকে আজকে বেল দিয়ে দিয়েছে? সুতরাং সিবিআই যে একদম বিশাল মানে সেই ডায়মন্ড হিরে, আমার এটা আর মনে হচ্ছে না। সিবিআই তদন্তভার ঠিক মতন করছে তো, নাকি ওপর মহলের কোনো অঙ্গুলি হেলনে সিবিআইও তদন্তভারে গাফিলতি করছে? সিবিআই এর উচিত এই কেসে যারা যারা জড়িত সঠিকভাবে তাদের সঙ্গে তাদেরকে হেফাজতে নিয়ে এবং কোর্টে তার যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্ট পেশ করা। আমি পড়লাম দুদিন আগে আনন্দবাজারে, তারা তাড়াতাড়ি চার্জশিট ফাইল করে দিতে চাইছে। আচ্ছা, চার্জশিট ফাইল করার আগে আর কোন কোন লোকের নাম তারা জড়িত, তাদেরকে কি শুধু মানে জেরা করেই সিবিআই ছেড়ে দেবে? তাদেরকে হেফাজতে নেওয়া হবে না? তা না, তাহলে তো আরো এভিডেন্স ট্যাম্পার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা যাদেরকে ধরুন আজকে জেরা করা হচ্ছে, তারা তারা যে কোনো প্রভাবশালী লোক, বহু প্রভাবশালী লোক রয়েছে, তাদের কাছে এভিডেন্স এভিডেন্স ট্যাম্পার করা জল ভাতের মতন ব্যাপার। আমাদের দেশে দেখুন প্রদীপের নিচে অন্ধকার রয়েছে। সিবিআই সিবিআই করে চিৎকার চেঁচামেচি করার কিছু নেই। সিবিআই তদন্ত সঠিক হোক এটা আমি চাই, কিন্তু সিবিআই কে আমার যেন মনে হচ্ছে যে তাদের গতি প্রকৃতি খুব স্লথ, আরো দ্রুত তদন্ত করতে হবে এবং দোষীদের উপযুক্তভাবে হেফাজতে নিয়ে কোর্টের কাছে সঠিক রিপোর্ট পেশ করতে হবে।
আচ্ছা সৌমিকদা, আমরা যেটা দেখতে পাচ্ছি বারবার করে সিবিআই এর ওপরে, মানে সিবিআই মানে তদন্ত করছে, প্রতিটা মামলা তদন্ত করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, সারদা থেকে শুরু একের পর এক মামলা কিন্তু সিবিআই এর হাতে, লিপস অ্যান্ড বাউন্ডস সবকিছু, কিন্তু কোনোটারই কোনো কুল কিনারা নেই, কাউকে অ্যারেস্ট করতে পারছে না।
লিপস অ্যান্ড বাউন্ডস, এসএসসি, এটাই এটাই এইটাই এইটাই হচ্ছে ব্যাপার।
মানে
তাহলে কি আমাদেরকে ধরে নিতে হবে যে ওখানে একটা বড় সেটিং রয়েছে? তাহলে কি আমাদেরকে ধরে নিতে হবে যে পলিটিক্যাল পাওয়ার আমাদের দেশে এতটাই বেশি যে সেখানে সিবিআই বলুন বা কোর্ট অর্ডার বলুন কোনো কিছুরই মান্যতা নেই? কারণ পলিটিক্যাল পাওয়ারটাই হচ্ছে শেষ কথা বলবে এই দেশে।
সৌমিকদা, আমার আরো একটা প্রশ্ন লাগছে, আপনি দেখবেন যে রাজ্যপাল মানে নীরব, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল এই যে এত বড় একটা ঘটনা, এত লোক রাস্তায় নেমেছে, তার কোনো মানে অ্যাক্টিভিটি তিনি নিজে থেকে কিছু করছেন কি?
না
রাষ্ট্রপতিও কিন্তু সেই রকম ভাবে কোনো কোনো শব্দ প্রয়োগ করছেন না, একটা মাত্র শব্দ প্রয়োগ করেছিলেন, enough is enough.
না না, Enough is enough, না এটা এটা না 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 না, আমি আপনাকে বলি, একদম আপনি তথ্যটা একদম সঠিক বলছেন না।
তো এনাফ এনাফ তো দেখা যাচ্ছে।
রাজ্যপাল পরপর দুদিন আরজি করে গিয়ে ডাক্তারদের সঙ্গে বসেছিলেন এবং তার যতটুকু বলার তিনি মিডিয়ার সামনে বলেছেন, এবং আমি যতটুকু সংবাদ মাধ্যমে পড়েছি পুরো ঘটনাকে নিয়ে তিনি দিল্লি স্বরাষ্ট্র মন্ত্রকেও জানিয়েছেন যে এই ঘটনাটা হয়েছে। তবে তার আমার মনে হয় আপনারা যতটা অ্যাক্টিভ রোল থাকার দরকার ছিল হয়তো সেইটা নেই, কিন্তু একদম কিছু করেননি এটা আমি বলবো না। আর রাষ্ট্রপতি শুধু ওই একটাই বাক্য বলেছিলেন, এনাফ is enough, তারপরে আমরা আর কিছু দেখতে পাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে যে যে কোনো দুর্নীতির মামলায়, আচ্ছা এসএসসির মামলাটা অত বড় একটা মামলা যেখানে এত স্টুডেন্টের ভবিষ্যৎ জড়িত, সিবিআই তদন্ত করলো, সুপ্রিম কোর্টে তার হিয়ারিং হচ্ছিল, সেই মামলার কি ফ্রুটফুল রেজাল্ট এলো?
লাস্ট ডেটে বসেনি, হয়নি, মামলা হয়নি, মামলা হচ্ছে না।
মামলা হয়নি। সিবিআই কে সঠিকভাবে রিপোর্টটা সাবমিট করতে পেরেছে এখনো পর্যন্ত? সবকিছু কি করেছে সিবিআই? আচ্ছা সেটা নয়, আমি ছেড়ে দিলাম। দু হাজার পনেরো সালে Naroda case, Naroda sting operation মামলা কি করেছে সিবিআই আজ পর্যন্ত? এত চিটফান্ড কেলেঙ্কারি, সারদা, নারদা, আরো মানে আরো যত আছে রয়েছে, হেমাঙ্গিনী, আরো রোজ ভ্যালি, এইগুলো, তাহলে এইগুলো এইগুলো সিবিআই কি করেছে?
রোজ ভ্যালি,
ছেড়ে দিন। Two G spectrum case, two G spectrum case Manmohan Singh এর আমলের বলা হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য এবং সব থেকে ন্যাক্কারজনক কেস, সিবিআই এর হাতে তদন্ত, কি করেছে সিবিআই? আরো বহু কেস কি করেছে সিবিআই? শুনুন, আমি একটা কথা বলছি, সিবিআই কেন করতে পারছে না আমি জানি না, কিন্তু একটা কথা আপনাকে মানতে হবে, সিবিআই এর বর্তমানে আমি আমি যেটুকু জানি বা আমার সঙ্গে যেটুকু ইন্টারাকশন হয় তাদের লয়ারদের, তারা বলছে যে এফিসিয়েন্ট অফিসার খুব কম। আপনি একটা দেখুন, এত বড় একটা ঘটনা দিল্লি থেকে এফিসিয়েন্ট চারজন অফিসারকে আনতে হয়েছে, কারণ তারা বলছে যে ক্যালকাটা হাইকোর্ট যদি আজকে তিনশো মামলায় সিবিআই দেয়, সেই তিনশো মামলায় তদন্ত করার জন্য অন্তত এক হাজার অফিসার প্রয়োজন, এখানে দুশো জন অফিসার নেই সিবিআই। এবং এতদিন চেয়ে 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 ওই নিজাম প্যালেসে ওই ছোট্ট অফিসটা, এখন সিবিআই, এনআইএ, ইডি তিন তিনজনকে তিনটে ফ্লোর দেওয়া হয়েছে। কোথায়? টাউন থেকে পঁচিশ কিলোমিটার দূরে অ্যাকশন এরিয়াতে, সেইখানে নিউ টাউনে।
New town.
সুতরাং কি করবে একজন এনআইএ এর অফিসার? তিনি বলছেন যে আরে দাদা, আমাদের একটাই গাড়ি, আজকে এখানে যাই, আবার তেল ভরার পয়সা আসলে দুদিন পরে ওখানে যাই। এনআইএ এর একজন উচ্চ পদস্থ অফিসার তিনি আমাকে এই কথা বলছেন। তাহলে ভেতরটা যদি খোকলা থাকে, আমি সিবিআই এনআইএ সব একই রকম, ভেতর যদি খোকলা থাকে সেখানে আপনি কি করবেন? দেখা গেল যে সিবিআই রিটায়ার করে গেছে গত দশ বছরে, দেখা গেল একশো জন, রিক্রুটমেন্ট হয়েছে দেখা গেল পনেরো জন।
নিচু স্তরে রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু উপরের দিকে যারা এই বড় বড় ইনভেস্টিগেশন গুলো করবে, যারা এই বড় বড় ইনভেস্টিগেশন গুলো পরিচালনা করবে, সেখানে রিক্রুটমেন্ট কোথায়? কি করবে? একজন মানুষকে দশ জনের কাজ করা সম্ভব হয় না। তবু আমি মনে করি এই কেসটা সিবিআই যথেষ্ট দরদ দিয়ে দেখা উচিত। এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা, খুন এবং মার্ডার, এই মার্ডার এবং রেপ একজন ট্রেনি ডক্টরের, আমার অভয়া, আমার তিলোত্তমা, আমার বোন বা আমার দিদি, আমি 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 বলবো সিবিআই কে একজন সাধারণ নাগরিক হয়ে আমি বলতে চাই যে আপনারা, আপনাদের ঘরেও তো মেয়েরা রয়েছে, বোনরা রয়েছে, আপনারা ভাবুন, সেই চিন্তা ভাবনা করে যেন তাকে, আমার বোনকে যেন বিচার পাইয়ে আপনারা দিতে পারেন, আপনারা সেইটা চিন্তা করুন। সাধারণ নাগরিকের কথা চিন্তা করুন। আপনাদেরকে, আপনারা আজকে সিবিআই তে রয়েছেন, সাধারণ নাগরিক যদি আপনাদের ওপরও ভরসা হারিয়ে ফেলে, তাহলে দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে দেশের। তাহলে তাহলে কি বলা হবে? তাহলে কি পলিটিক্যাল কালা? আর সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, আমাদের দেশে পলিটিক্সের এত ক্ষমতা, এত ক্ষমতা, আপনি ট্রিমেন্ডাস তার ক্ষমতা। আজকে যদি ওপরের মহলে, আমি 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 তো একটা কথা বারবার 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 একটা কথা আপনাকে আমি বলেছি, ধরুন আজকে কয়লা পাচার মামলায় টাকা পাচার, তাহলে বিদেশে টাকা পাচার হচ্ছে, কয়লা পাচার করে টাকাটা বলছে বিদেশেও গেছে, বিদেশ মন্ত্রকটা কার দখলে? টাকা পয়সা লেনদেন হয় কার মাধ্যমে? সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে। সেখানে কেউ জড়িত নেই, জড়িত পাওয়া যাচ্ছে, কিন্তু উপর মহলের চাপ যে তার নামটা বলা যাবে না। একটা ইনভেস্টিগেশন পার্ট কিরকম জানেন, এটা আমাদের সিনিয়র লয়াররা বলতেন, সেটা হচ্ছে একটা গার্ল্যান্ড, একটা মালার মতো। মালার মধ্যে একটা ফুল যদি আপনাকে কেটে ফেলতে হয়, পচে গেছে বলে, মালাটা কিন্তু আর জোড়ে না। সেই ফুলটা কেটে ফেললে মালাটা তো আর গোটা থাকলো না, ওই জায়গায় ভেঙে গেল, ফেটে গেল। তারপরে আপনি যতই ভালো ভালো ফুল দিন না কেন, সেই মালাটা কি আর আগের মতন থাকলো? থাকলো না। সেইখানে দেখা যাচ্ছে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যোগ পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা বাদ দিয়ে তোমাকে চার্জশিট দিতে হবে, সেই জায়গাটা বাদ দিয়ে তোমাকে ইনভেস্টিগেশন করতে হবে, বা সেই জায়গাটাকে ছেড়ে রাখতে হবে। তাহলে সিবিআই বা কি করবে? ধরুন টাকা এখান থেকে যাচ্ছে, টাকা যাচ্ছে বিদেশে যাচ্ছে, একটা দেখা গেল বৈদেশিক দপ্তরের একজন খুব উচ্চপদস্থ অফিসার, তার মদতে টাকাটা যাচ্ছে। হুম, টাকাটা গিয়ে আবার অ্যাকাউন্টে যেখানে জমা হলো, সেটা বিদেশে জমা হলো, সে আবার সেইখানে গিয়ে ব্যবসা করছে। আপনি এখানে দোষী হলেন, ওইখানে গিয়ে আপনি কালো টাকা জমাচ্ছেন, এই দুটো কেসে আপনি দোষী হলেন, আপনি এ। কিন্তু এই যে যে অফিসারের অঙ্গুলি হেলনে টাকাটা গেল সেন্ট্রাল গভর্নমেন্টের, তার দোষটা কি ঢাকা পড়ে যেতে পারে কখনো? এই জায়গাগুলো দেখতে হবে।
একদমই না।
এই কেসের ক্ষেত্রে তো সেন্ট্রালের কোনো পর্যবেক্ষণের ব্যাপারই নেই। এই কেসে কেন সিবিআই এত লেট করছে আমি বুঝতে পারছি না। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তবে আমাদের দেশের সিস্টেম অনুযায়ী দেখুন, নর্মাল ভাবে আগের আইন অনুযায়ী বা এই আইন অনুযায়ীও এই ধরনের কেসে নাইনটি ডেজ টাইম থাকে চার্জশিট দেওয়ার জন্য। সবে এক মাস হয়েছে, এখনো আমার মনে হয় অফিসিয়ালি গেলে দু মাস বা দেড় মাস সময় আছে, সেই সময়ের মধ্যে তদন্ত শেষ করে সিবিআই গ্রেপ্তার করে দেখাক, এটাই কাম্য আমাদের।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে মানে নবান্নতে ডাক্তাররা পৌঁছে গেছেন এবং সাড়ে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় হয়ে গেছে তারা সেখানে উপস্থিত আছেন। এখনো পর্যন্ত কিন্তু যতটুকু আমাদের কাছে খবর, লাইভ স্ট্রিমিং না হলে জুনিয়র ডাক্তাররা কিন্তু কোনো রকম আলোচনাতে বসবেন না। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যেটা হচ্ছে যে সিবিআই চারিদিক থেকে ফেলিওর। সারা ভারতবর্ষে যত তদন্ত হচ্ছে সিবিআইরা করছেন, সিবিআই আধিকারিকরা, তাতে কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গ যদি আমরা দেখি কোনো তদন্তেরই কুল কিনারা তারা করতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে শমীক বাগচি কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন তুললেন এই সিবিআইদের উপরে। তাদেরকে বললেন যে আপনারা ভাবুন, সামাজিকভাবে ভাবুন, অফিসার হিসেবে নয়, আপনারা ভাবুন ঘরের একজন আপনার পরিবারের কোনো মেয়ে বা মা বা বউকে রেপ হয়েছে, তাকে মারা হয়েছে, সেইটা ভেবে এই তদন্তকে তাড়াতাড়ি শেষ করুন এবং দোষীদেরকে ধরুন। এটা কিন্তু একটা অসাধারণ বক্তব্য, অসাধারণ কথা বলেছেন শমীক বাগচি। এবং আমরাও মনে করি সিবিআই সর্বত্র ফেলিওর হয়েছে। এক্ষেত্রে সিবিআই প্রমাণ করুক নিজেদেরকে অফিসার হিসাবে নয়, সাধারণ মানুষ, বাংলার সাধারণ ঘরের একটি মেয়ে রেপ হয়েছে, তাকে মারা হয়েছে, সেই মৃত্যুর কারণ, প্রকৃত কারণ খুঁজে বের করুক এবং অপরাধীদের শাস্তি দিক। এটাই হবে সব থেকে বড় পাওনা যদি সিবিআই এই কাজটা করতে পারে এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে এই কাজ করতে হবে। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।